রাজ্যের বর্ষীয়ান নেতা ও ভারতীয় জনতা পার্টির মার্গদর্শক কবীন্দ্র পুরকায়স্থ আর আমাদের মধ্যে নেই। দীর্ঘদিন ভেন্টিলেশনে চিকিৎসাধীন থাকার পর বুধবার দুপুরে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার প্রয়াণে শুধু একটি রাজনৈতিক অধ্যায়ের অবসান নয়, বরং বরাক উপত্যকা হারাল এক অভিভাবক তুল্য নেতৃত্বকে। জেলা জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। বরাক বিজেপির প্রতিষ্ঠাতা প্রয়াত কবীন্দ্র পুরকায়স্থের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে বিজেপির জেলা সভাপতি রূপম সাহা জানান, এই প্রয়াণ জেলা বিজেপির জন্য এক অপূরণীয় ক্ষতি। তিনি জানান, আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার জেলা বিজেপি কার্যালয়ে প্রয়াত নেতার মরদেহ আনা হবে। সেখানে দলীয় নেতাকর্মী ও শুভানুধ্যায়ীরা শেষ শ্রদ্ধা নিবেদন করবেন। এরপর তার পার্থিব দেহ নিয়ে যাওয়া হবে জেলা ক্রীড়া সংস্থার ময়দানে, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন ও সাধারণ মানুষ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। পরবর্তীতে শোভাযাত্রার মাধ্যমে প্রথমে পুরকায়স্থের মরদেহ নিয়ে যাওয়া হবে শিলচর শ্মশানঘাটে। সেখানে সম্পন্ন হবে তার শেষকৃত্য।
তাঁর মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তেই শোকবার্তায় ভরে উঠেছে বরাক। দলের কর্মকর্তা, কর্মী ও অসংখ্য অনুরাগী শোক জানাতে যোগাযোগ করছেন। ইতিমধ্যেই বহু শীর্ষ নেতা শিলচরে পৌঁছেছেন এবং বৃহস্পতিবার সকাল নটার মধ্যে গুয়াহাটি সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দলীয় কর্মীরা শিলচরে এসে পৌঁছবেন বলে জানিয়েছেন জেলা সভাপতি। নিষ্ঠা, আদর্শ ও নেতৃত্বের যে আলোকবর্তিকা তিনি জ্বালিয়ে গিয়েছিলেন, তা আগামী প্রজন্মের পথ চলায় চিরদিন প্রেরণা হয়ে থাকবে।
জনতা পার্টির বরিষ্ঠ নেতা এবং ভারতীয় জনতা পার্টির মার্গদর্শক, ভারতীয় জনতা পার্টি আসামের যিনি প্রতিষ্ঠাতা, বরাক উপত্যকায় যার নেতৃত্বে, যার হাতে আমরা নাইনটি ওয়ানে বরাক উপত্যকায় বিশাল জয় অর্জন করেছিল, যার নেতা আজকে আমাদের মধ্যে নেই। আমরা খুব মর্মাহত ওনার মৃত্যুতে। আর ওনার মৃত্যুতে আজকে ভারতীয় জনতা পার্টি অপূরণীয় ক্ষতি, যেটা আমরা কাল থেকে অনুভব করতে পারবো। আর আমার মনে হচ্ছে আগামী কালকে আমরা ওনার ভারতীয় জনতা পার্টির যে নয়টা, ভারতীয় জনতা কার্যালয়ে নয়টার সময় ওনার পার্থিব শরীর এখানে শ্রদ্ধাঞ্জলির জন্য ব্যবস্থা করা হবে। তারপর আমরা ডিএসএ তে যা নিয়ে যাব, ওইখানে গিয়ে কিছুক্ষণ থাকা রাখা হবে, যাতে যারা প্রত্যেকের ওনার প্রতি যারা শ্রদ্ধা নিবেদন করা এবং শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য।
যারা ওনারা এসে যাতে ওনাকে দেখতে পারেন তার জন্য ব্যবস্থা করা হবে। তারপর একটি মিছিলের মাধ্যমে আমরা শ্মশান ঘাটে নিয়ে যাব। আমাদের রাজ্যিক সভাপতি জানানো হয়েছে, সমস্ত আসামের বিভিন্ন নেতৃত্বের জানানো হয়েছে। এই মুহূর্তে আমাদের রাজ্যিক সাধারণ সম্পাদক দীপুরঞ্জন শর্মা অলরেডি এখানে উপস্থিত হয়েছেন। আমাদের আসামের নির্বাচনী সহপ্রভারী মাননীয় সুনীল শাস্ত্রীজি উনি শিলচরে আছেন। তো আমাদের গুয়াহাটি থেকে অনেক ফোন এসছে, ওরা যোগাযোগ করছেন। আগামী কালকে নয়টার মধ্যে হয়তো গুয়াহাটি থেকে অনেক আমাদের পার্টির বিশিষ্ট ব্যক্তিরা হয়তো উপস্থিত থাকবেন। ধন্যবাদ।